এই মুহূর্তে যে খবর সর্বশেষ সেটা হচ্ছে ইরান থেকে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলের কিছু কিছু গণমাধ্যম বলছে হাইপারসনিক মিসাইলও নিক্ষেপ করা হয়েছে পনেরো মিনিট আগে, এবং এই হাইপারসনিক এবং ব্যালিস্টিক মিসাইল উত্তর ইসরায়েলে এবং হাইফা নগরীতে আক্রমণ করা শুরু করেছে। উত্তর ইসরায়েল এবং হাইফা নগরীর বিভিন্ন জায়গায় ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো আক্রমণ করছে, আঘাত করছে। কমপক্ষে পনেরোটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপের খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এবং হাইফা থেকে বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। ইরানের ইসরায়েলের হাইফা নগরী থেকে বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে ইরানের মিসাইল আক্রমণে। এখনো সেই একই প্রশ্ন যে ইরানের মিসাইল যেভাবে ইসরায়েলে আক্রমণ করছে, তাহলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কি অবস্থা? ইসরায়েল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং মিসাইল লঞ্চিং সিস্টেমগুলোকে ধ্বংস করার জন্য ইসরায়েল ব্যাপক পরিমাণে পুরো পরিকল্পনা নিয়ে নেমেছিল, কিন্তু সেই পরিকল্পনা এসে পুরোপুরি সফল হয়নি। ইরান শুরুতে যে কাজটি করেছে সেটা হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যে গত কয়েক মাস আগে স্বল্প মাত্রার যে একটা হামলা পাল্টা হামলা হয়েছিল, সেই হামলা পাল্টা হামলায় ইরান ইসরায়েলকে মেপে দেখার চেষ্টা করেছে এবং সেটার উপরে ভিত্তি করে ইরান তার নিজের কিছু পরিকল্পনা তৈরি করেছে। যেই পরিকল্পনার মধ্যে হচ্ছে রকেট লঞ্চার, অর্থাৎ যেই সমস্ত জায়গা দিয়ে, যেই সমস্ত সিস্টেম দিয়ে ইসরায়েলে রকেট নিক্ষেপ করতে পারবে, ইরান জানে যে সেগুলোকে ইসরায়েল টার্গেট করবে এবং সেজন্য কিছু ফেক ভুয়া এই ধরনের রকেট লঞ্চার সে সেট আপ করে রেখেছিল। ইসরায়েল শুরুতে সেগুলোকে আক্রমণ করেছে এবং ইসরায়েল ধারণা করেছিল যে সেগুলো আক্রমণ করে সে ইরানের রকেট নিক্ষেপের ক্ষমতাকে খর্ব করবে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে প্রথম রাতেই ইরান প্রায় পাঁচ হাজার রকেট নিক্ষেপ করেছে, একই সাথে ড্রোন নিক্ষেপ করেছে এবং সেগুলোর মাধ্যমে আহ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে টেস্ট করেছে। এখন এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে টেস্ট করার মাধ্যমে ইরান আরো একটি জিনিস টেস্ট করেছে, সেটা হচ্ছে যে একটা রকেট নিক্ষেপের পরে ইসরায়েল তার যে পাল্টা, অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে রকেট নিক্ষেপ, অর্থাৎ ইরানের যাওয়া মিসাইলকে ধ্বংস করার জন্য যে রকেট নিক্ষেপ, সেটা সেই রকেট নিক্ষেপের পরে সেখানে আরেকটা রকেট, মানে একটা এই যে রকেট লঞ্চার যেটা ছিদ্র, সেখানে রকেট নিক্ষেপের পরে সেখানে আরেকটা রকেট ভরতে কতক্ষণ সময় লাগে, ধারণা করা হচ্ছে যে সেখানে সময় লাগে প্রায় এগারো মিনিটের মতো। আর ইরানের একটা হাইপারসনিক মিসাইল ওই রকেটের যে রাডার, সেই রাডারে আসার পরে গিয়ে আঘাত হানতে সময় লাগে সাত মিনিট।
অর্থাৎ আপনি একটা রকেট ছুড়ছেন, আরেকটা রকেট ছুড়বেন, সেটার জন্য আপনার সময় লাগতেছে এগারো মিনিট। আর আপনি যখন ইরানের মিসাইলটাকে মানে শনাক্ত করলেন, এরপর থেকে ওই মিসাইল গিয়ে আঘাত আনতে সময় লাগতেছে সাত মিনিট। আপনার হাতে আছে সাত মিনিট, কিন্তু আপনার সময় লাগতেছে এগারো মিনিট। যে কারণে ইরানের এই রকেটকে, বিশেষ করে হাইপারসনিক মিসাইলগুলোকে থামাতে পারছে না ইসরায়েল। মানে সবগুলোকে না, যখন আপনার লঞ্চার লঞ্চারের মধ্যে হচ্ছে রকেটটা থাকবে বা মিসাইলটা থাকবে ইসরায়েলের এয়ার ডিফেন্সের, সে তো সেটাকে নিক্ষেপ করলোই, কিন্তু একটা এয়ার ডিফেন্স ব্যাটারি থেকে বা একটা এয়ার ডিফেন্স সিস্টেম থেকে যতগুলো মিসাইল ছুটতে পারে, সেই মিসাইলগুলো ছোড়ার পরে সেটাকে আবার ভরতে হবে, তারপরে সেটার হচ্ছে নতুন করে মিসাইল লঞ্চ করতে পারে। সুতরাং এই যে সময়টা, এই সময়ের মধ্যে ইরান মিসাইল ইরানের মিসাইলগুলো আঘাত হানে। আবার ইরান কিছু কিছু ক্ষেত্রে তার হাইপারসনিক মিসাইল এবং তার ব্যালিস্টিক মিসাইলের সাথে সাথে ড্রোন এবং অন্যান্য নর্মাল মিসাইলগুলো নিক্ষেপ করে, যে কারণে দেখা যায় যে এখানে অনেক কম গুরুত্বপূর্ণ মিসাইলগুলোকে অ্যাটাক করার জন্য ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করে, অনেক বেশি গুরুত্বপূর্ণ বেশি ধ্বংসাত্মক মিসাইলগুলোকে অ্যাটাক করতে পারে না। এই যে বিষয়গুলো, এবং ফাতাহ তিন নামক যে ব্যালিস্টিক মিসাইল আছে সেটাকেও ইসরায়েলের অ্যারো থ্রি নামক যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে ঠেকাতে অকার্যকর, এটা দেখা যাচ্ছে। সুতরাং এই যে ইরান ইসরায়েল যুদ্ধ থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে ইরানের যদি শুধুমাত্র এই ব্যালিস্টিক মিসাইল বা হাইপারসনিক মিসাইলের বাইরে যদি ব্যাপক পরিমাণে ইসরায়েলের মতো একটা বিমান বাহিনী থাকতো, ইসরায়েলের মতো যদি তার সেরকম রিফুয়েলিং বিমান থাকতো, ইসরায়েলের মতো যদি তার লেটেস্ট টেকনোলজির বিমান এবং মিসাইল থাকতো, তাহলে ইসরায়েল ইরানে আক্রমণ করে যে পরিমাণ ক্ষতি করেছে তার চেয়ে অনেক বেশি পরিমাণ ক্ষতি ইরান করতে পারত। এবং ইসরায়েলের আসলেই ইরান যে মাঝে মাঝে বলে যে অস্তিত্ব রাখবো না, হয়তো সেটা করতে পারতো। কিন্তু আমরা জানি যে ইরান গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে বা ষাট বছর ধরে সে যেভাবে বিভিন্ন ধরনের চল্লিশ বছর ধরে সে যেভাবে নিষেধাজ্ঞায় আছে বাইরের থেকে, প্রতিবেশী দেশগুলোর থেকে, পশ্চিমা দেশ থেকে, এ সমস্ত কারণে ইরানের এই সামরিক ক্ষেত্রে সে সে পরিমাণে আগাতে পারেনি। এখন ইসরায়েল দাবি করছে যে তারা বেসামরিক মানুষকে নাকি টার্গেট করে না। তাহলে তারা কারে কারে টার্গেট করে? তারা টার্গেট করে তাদের কথা অনুযায়ী সন্ত্রাসী এবং সামরিক বাহিনীর লোকজন। এখন ইসরায়েল তাহলে কি দেখছে? ইসরায়েল তার শত্রুদেরকে টার্গেট করে। তার মানে ইসরায়েলের জন্য ফিলিস্তিনিরা যেমন প্রত্যেকটা ফিলিস্তিনি নারী শিশু সবগুলোই তার জন্য শত্রু, ঠিক একইভাবে ইরানের প্রত্যেকটা মানুষ তার কাছে এক একটা সেনাবাহিনীর সদস্য এবং এক একটা শত্রু, এটা আমরা বলতে পারি। কারণ তেহরানের রেডিও টেলিভিশন এখনো দেখা যাচ্ছে যে রেডিও টেলিভিশনের ভবন, সেই ভবনে আক্রমণ করেছে। তারাও কি সন্ত্রাসী? তারাও কি হুমকি? হুমকি না। এখন এই যে ইরানের রেডিও টেলিভিশন দিয়ে ইরান যেভাবে ইসরায়েলের বিরুদ্ধে যতটুকু সম্ভব প্রোপাগান্ডা চালায় ইসরায়েল, সেই মুখটাকেও বন্ধ করতে চাচ্ছে। ইসরায়েল চাইছে যে প্রোপাগান্ডা খান শুধু আমি চালাবো, যত মিথ্যা ভুয়া কথা আছে আমি বলবো। আমার দেশের টেলিভিশন রেডিওকে আমি যেভাবে বলি যে তোমরা এই ফুটেজ ছাড়বা না, এই ফুটেজ ছাড়বা না, সেই ফুটেজ তারা ছাড়ছে না। তারা শুধুমাত্র সাধারণ এলাকাগুলোর ভিডিও ফুটেজই ছাড়বে, সেটাই ছাড়ছে, সেরকম ভাবে চলবে। ইসরায়েল এটা চাচ্ছে। এখন ইরান তার মতো করে তার মতো করে সে তার প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করছে। এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছে যে তারা নাকি তারা নাকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনিকে সরিয়ে দেওয়ার চিন্তা করছে এবং তাকে সরিয়ে দেওয়ার যে চিন্তা সেটা থেকে সরে আসেনি। অর্থাৎ এটা বলা যায় যে ইরানের সর্বোচ্চ যে ব্যক্তি, ইরানের সর্বোচ্চ যে ব্যক্তি যাকে রক্ষা দেওয়ার জন্য, যাকে নিরাপত্তা দেওয়ার জন্য ইরানের বর্তমান যে সরকারি সিস্টেম সব কিছু কাজ করবে। ইরানের এই যে ইসলামিক রেজিস্ট্যান্স ফোর্স যেটা, সেই ফোর্স যাকে নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করবে, কুদস ফোর্স যাকে নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করবে, সেই ব্যক্তিকে টার্গেট করতে চাইছে ইসরায়েল। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী সরাসরি বলছে যে আমরা তাকে টার্গেট করব, তাকে সরিয়ে দেওয়া মানে কি, তাকে হত্যা করার পরিকল্পনা থেকে আমরা সরে আসিনি। কি ধরনের হুমকি? দেখা যাক এই হুমকির বিপরীতে এই হুমকির বিপরীতে হচ্ছে ইরান কি করে। কারণ কারণ হচ্ছে ইসরায়েলের বক্তব্য যে খামেনেই হচ্ছে, আয়াতুল্লাহ খামেনেই হচ্ছে মূলত ইরানের যে বর্তমান যে সরকার ব্যবস্থা, সরকার সিস্টেম যেটার বিরোধিতা করে আসছে ইসরায়েল, সেটার মূল চাবিকাঠি। এটা তো বাস্তব যে ইরানের বর্তমান যে রাষ্ট্র পরিচালনার সিস্টেম সেটা হচ্ছে যে সর্বোচ্চ ক্ষমতা সে এবং সে চালাবে। কিছু কিছু খবরে হয়তো আপনারা দেখে থাকবেন যে ইরানের রাষ্ট্রপতি এবং ইরানের প্রধানমন্ত্রী বা ইরানের অন্যান্য রাজনৈতিক ব্যক্তিরা তারা আসলে এখন কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, সব সিদ্ধান্ত নিচ্ছেন খামেনাই। খামেনাই সবসময় সব সিদ্ধান্ত নেয়। যত ধরনের হচ্ছে ক্রিটিক্যাল সিচুয়েশন আসে ক্রান্তিকালে সব ধরনের সিদ্ধান্ত তিনি নিজেই দেন।
এখন ইরান এনপিটি থেকে সরে গেছে কিনা এটা নিয়ে আলোচনা হয়েছে, এটা থেকে সরে গেছে কিনা এই খবর এখনো পর্যন্ত আমি জানি না। তবে ইরানের এই যে এনপিটি থেকে সরে যাওয়া, এনপিটি থেকে সরে যাওয়া অর্থাৎ পরমাণু অস্ত্র নিষ্ক্রিয়করণ বা পরমাণু অস্ত্র বানাবো না, এই যে চুক্তি, এই চুক্তি থেকে সরে যাওয়ার অধিকার আমি মনে করি ইরানের পুরোপুরি আছে। কারণ কি? দেখুন, এনপিটি চুক্তির যে ব্যবস্থা সেটা হচ্ছে যে আমি পরমাণু অস্ত্র বানাবো না, এবং কারো যদি মনে করে, কেউ যদি মনে করে যে আমি পরমাণু অস্ত্র বানাচ্ছি, বানাতে পারি, তাহলে আন্তর্জাতিক পরমাণু সংস্থা আমার দেশে এসে ইচ্ছা মতো সবকিছু যাচাই বাছাই করতে পারবে, পর্যবেক্ষণ করতে পারবে, পরীক্ষা নিরীক্ষা করতে পারবে, এবং করার পরে তারা যদি মনে করে যে আমি পরমাণু অস্ত্র বানাচ্ছি, তাহলে আমার উপরে যে কোনো ধরনের শাস্তি দিলে আমি মেনে নেবো, এই টাইপের একটা ব্যবস্থা। কিন্তু এই চুক্তিটি ইরান স্বাক্ষর করেছে, স্বাক্ষর করেনি কে? করেনি ইসরায়েল। এখন ইসরায়েল এই চুক্তি স্বাক্ষর করেনি, ইসরায়েলের কাছে পরমাণু অস্ত্র আছে, ইসরায়েল পরমাণু অস্ত্র তৈরি করছে বা করছে না সেটা বাইরের কথা, ইসরায়েল পরমাণু অস্ত্র আছে এবং সে ব্যবহার করতে পারবে। এরপরে ইসরায়েলের এই পরমাণু অস্ত্র থাকা না থাকা নিয়ে আন্তর্জাতিক পরমাণু সংস্থা কোনো ধরনের টুটা শব্দ করছে না, কোনো ধরনের টুটা শব্দ করছে না, করতে পারছে না। অথচ ইরান এই চুক্তি স্বাক্ষর করছে, পরমাণু অস্ত্র বানাচ্ছে না, ইরানের কাছে পরমাণু অস্ত্র নেই, ইরান বলছে আমি পরমাণু অস্ত্র তৈরি করছি না, তারপরও এবং আন্তর্জাতিক সংস্থা এসে ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলো দেখছে, বহুবার বলছে যে তারা পরমাণু অস্ত্র বানাচ্ছে না, তারপরেও ইরানের উপর আক্রমণ হচ্ছে। এখন ইরানের কথা হচ্ছে তাহলে এই চুক্তি মেনে আমার লাভটা কি? সত্য কথা, এই চুক্তি মেনে আমার লাভটা কি? তো আহ ইরান বলছে যে ইসরায়েলের উপরে তারা মরণ কামড় দিবে, ইসরায়েলের উপরে তাদের সবচেয়ে বড় যে আক্রমণ সেটা এখনো পর্যন্ত তারা করেনি। আর ইসরায়েল বলছে ইরানের সরকার পরিবর্তনের জন্য তারা সবকিছু করবে।